আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সকলে আমার সালাম নেবেন ও ভালোবাসা নেবেন। আসসালামু আলাইকুম। E M Bangla YouTube channel থেকে সবাইকে জানাই স্বাগতম। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাপোর্ট করবেন, পাশে থাকবেন সব সময়। তো যে যেখান থেকে লাইভটি দেখতেছেন আশা করি সকলেই ভালো আছেন। আমি ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। বাহিরে প্রচণ্ড পরিমাণে গরম, তারপরও এই রৌদ্র অপেক্ষা করে কর্মস্থল দোকানে পৌঁছে গেলাম। তাই চিন্তা করলাম যে যেহেতু আজকে মে দিবস, মে দিবসে শ্রমিকদের একটা শ্রমিক দিবস, এই শ্রমিক দিবসে সকলেরই কাজকাম শ্রমিকদের বন্ধ থাকে। তারপরও দোকানে আসলাম একটু, বাসায় প্রচণ্ড গরম, তো চিন্তা করলাম যে দোকানে যাই এবং দোকানে ফ্যান চালাইলে বা মার্কেটে একটু ঠান্ডা পাওয়া যায়। তাই কারণে দোকানে এসে চিন্তা করলাম যে প্রিয় বন্ধুদের সাথে একটু অ্যাড হই। তো আশা করি সকলেই আমাকে একটু সাপোর্ট করবেন, আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে লাইক করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি আমার জীবন বিস্তারিত যাই কিছু আপলোড দেই আপনারা আমার সুখ দুঃখে পাশে ছিলেন, আছেন, থাকবেন আশা করি। তো প্রিয় বন্ধুগণ, এটা আমার দোকান। আমার দোকানের নাম হইতেছে Tania ladies tailors, Molla mansion, Chawkbazar, Faridpur. আমি ফরিদপুরের বাসিন্দা, ফরিদপুরেই আমার বসবাস। তো ফরিদপুরে যারা আছেন তারা আমার দোকানে চলে আসবেন তানিয়া লেডিস টেইলার্সে, এবং সকলেই একটু আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। এবং যারা যারা লাইভটি এই মুহূর্তে দেখতেছেন একটু কমেন্টে জানাবেন আমার কথা শোনা যায় কিনা। এবং যারা যারা পরবর্তীতে লাইভটি দেখবেন অবশ্যই লাইভটিকে সাপোর্ট করবেন, আমার ভিডিওটিকে একটা করে লাইক করে যাবেন, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এই মুহূর্তে আমার এক বন্ধু জয়েন্ট হয়েছে, আমার ভিডিওটি দেখতেছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। তো আসলে আমি একজন ক্ষুদ্র ব্যবসায়ী, কর্ম করে খাই। তো অনেক শখ একটা চ্যানেল খুলি, একটা চ্যানেল হবে, তাই সেই আশা নিয়ে একটা ইউটিউব চ্যানেল খোলা। তো চ্যানেলটাকে আপনারা একটু সাবস্ক্রাইব করলে আমি খুব উৎসাহিত পাবো, এবং সবাই যদি আমাকে একটু সাপোর্ট করেন তাহলে ইনশাল্লাহ আমি আগায় যেতে পারবো। আমি আমার দোকানটা হইতেছে লেডিস ব্যবসা করি, অর্থাৎ মেয়েদের পোশাক তৈরি করি, three piece, four piece, blouse এবং অন্যান্য সমস্ত ডিজাইনের কাজই করা হয়। তো সকলে ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে সুস্থতা কামনা করি এবং আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।